নতুন দল গঠনে এরদোয়ান, ইমরান খান, কেজরিওয়ালের মডেলে নজর শিক্ষার্থীদের। আমরা নিবন্ধনটা এখনও ফিরে পাইনি, এটা বাংলাদেশের জন্য লজ্জার, বললেন জামায়াত আমির। স্থানীয় নয়, জাতীয় নির্বাচন আগে হতে হবে, বললেন রিজভী। একদিনে ৪ লাখের বেশি যাত্রী পরিবহনের রেকর্ড মেট্রো রেলের। গরমের আগেই পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করবে ভারতের আদানি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দুবাইয়ে আজ অনুশীলন শুরু শান্তদের। আমিরাতের ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাচ্ছে ভারত। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চলতি মাসের মধ্যে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে। দলের কাঠামো, গঠনতন্ত্র, নাম ও প্রতীক নির্ধারণ নিয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত হতে পারে সব সিদ্ধান্ত। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নিয়ে গঠিত এই নতুন রাজনৈতিক দলটি মধ্যপন্থার দল হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শুক্রবার এক আলোচনা সভায় তিনি বলেন, দলটি কোনো বায়োনারি প্রসেসের মধ্যে থাকবে না, মতাদর্শ ভিত্তিক বিভাজন থাকবে না। আমাদের সামাজিকভাবে ঐক্যের জায়গাটা গড়তে হবে। সাম্য, ন্যায়বিচার ও সুশাসনকে ঘিরে মধ্যপন্থার দল গঠনের পরিকল্পনা ছাত্রদের। তবে আদর্শ যেটাই হোক, ছাত্রদের নতুন দল কতটা জনপ্রিয়তা অর্জন করতে পারবে সেটা আগে থেকে বোঝার উপায় নেই। কারণ এটাও ঠিক, দেশটিতে গত ৪০ বছরে নতুন তৈরি হওয়া কোনো দল ভোটের মাঠে সেভাবে সুবিধা করতে পারেনি। তবে দেশে না হলেও গত কয়েক দশকে বিশ্বের বিভিন্ন দেশের নতুন নতুন রাজনৈতিক দলের অল্প সময়ের মধ্যেই ক্ষমতায় আসার নজির আছে, যার মধ্যে বিশ্বব্যাপী বিশেষভাবে নজর কেড়েছে তুরস্কের রিচেপ তাইয়েপ এরদোয়ানের একে পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিক ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। সফলতার মন্ত্র খুঁজতে ছাত্ররাও নতুন এই তিনটি দলের কর্মসূচি, সাংগঠনিক কাঠামো ইত্যাদি যাচাই বাছাই করছে বলে ইত্তেফাকের এক প্রতিবেদনে বলা হয়েছে। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সবকটি কার্যালয় কার্যত সিলগালা করে রাখা হয়েছিল। জামায়াত একমাত্র দল যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। দুঃখের বিষয়, ফ্যাসিবাদ আপাতত বিদায় নিয়েছে, কিন্তু আমরা নিবন্ধনটা এখনও ফেরত পাইনি। নিবন্ধনের জন্য এখন আদালতে লড়াই করতে হচ্ছে। এটা বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। অন্যায়ের কাছে, ফ্যাসিবাদের কাছে মাথা নত না করার কারণে কেড়ে নেওয়া নিবন্ধনটা ফ্যাসিবাদের পরিবর্তনের সঙ্গে ফিরিয়ে দেওয়া উচিত ছিল। শুক্রবার বিকেলে নরসিংদী জেলা জামায়াত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এ কথাগুলো বলেন। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে প্রতীকসহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ারও দাবি জানান।
স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, স্থানীয় নয়, অবশ্যই জাতীয় নির্বাচন আগে হতে হবে। নির্বাচন প্রলম্বিত করলে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হবে। শনিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে রোড টু ইলেকশন শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, শেষ ১৭ বছরে অবাধ, সুষ্ঠু এবং সর্বজন গ্রাহ্য যে নির্বাচন, সেই নির্বাচনের যে ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতে পেয়েছি সেটা তো হওয়ার কথা ছিল না। ৯০ আন্দোলনের যে স্পিরিট ছিল তা থেকে আবারও হোঁচট খেয়ে ব্যাক ট্র্যাকিং হবে সেটা তো কেউ প্রত্যাশা করেনি। শুধু ব্যাক ট্র্যাকিং নয়, এমন দৃষ্টান্ত স্থাপিত হয়েছে বিগত ১৭ বছরে, সেটা তো বিস্ময়কর। এজন্য রাজনৈতিক বিজ্ঞানে পলিটিক্যাল সায়েন্সের নতুন অধ্যায় সংযোজিত হয়েছে। একতরফা এক ব্যক্তির নির্বাচনের জন্য কিভাবে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে দিনের ভোট রাত্রে হয়েছে, ভোটারদেরকে মাইকিং করে ভোট কেন্দ্রে যেতে নিষেধ করা হয়েছে, ভোট কেন্দ্রগুলোর সামনে চতুষ্পদ জন্তুর পদচারণ আমরা লক্ষ্য করেছি। এই ধরনের নির্বাচন আমরা দেখেছি বিগত ১৬ থেকে ১৭ বছরে। দেশের প্রথম বিদ্যুৎ চালিত দ্রুতগতির গণপরিবহন ব্যবস্থা মেট্রো রেল একদিনে ৪ লাখের বেশি যাত্রী পরিবহনের নতুন রেকর্ড গড়েছে। এর আগে একদিনে সর্বোচ্চ ৩.৫ লাখ যাত্রী পরিবহনের অভিজ্ঞতা অর্জন করেছিল মেট্রো রেল। বর্তমানে মেট্রো রেলের MRT line 6 Uttara থেকে মতিঝিল রুটে উভয় দিকে যাত্রী চলাচল করছে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি রাত ১১টার দিকে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit company limited তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করে জানায়, গত বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি মেট্রো রেল প্রথমবারের মতো একদিনে ৪,০৩,১৬৪ জন যাত্রী পরিবহন করে। আগামী কয়েকদিনের মধ্যে ১,৬০০ মেগাওয়াটের ভারতীয় বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে পুরোদমে বিদ্যুৎ সরবরাহ করতে সম্মত হয়েছে আদানি পাওয়ার। এর মধ্য দিয়ে গত ৩ মাস ধরে সরবরাহ আংশিকভাবে বন্ধ থাকার পর এবার পুরোদমে এই বিদ্যুৎ আসবে বাংলাদেশে। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। জানা গেছে, গ্রীষ্মকালীন চাহিদার আগে এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধে আদানি পাওয়ার আগামী সপ্তাহের মধ্যে সম্পূর্ণ বিদ্যুৎ অর্থাৎ ১,৬০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ চালু করতে রাজি হয়েছে। তবে বিপিডিবির আরও কিছু চাওয়া, যেমন ছাড় ও কর সুবিধা, যা কোটি কোটি ডলারের সমতুল্য হতে পারে, তা মানতে রাজি হয়নি আদানি পাওয়ার। রয়টার্স বলছে, গত ১০ ফেব্রুয়ারি উভয় পক্ষের একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে এবং আলোচনাগুলো আরও চলবে বলে জানা গেছে। বিপিডিবির চেয়ারম্যান রেজাউল করিম সম্প্রতি রয়টার্সকে জানিয়েছিলেন, আদানির সঙ্গে এখন আর বড় কোনো সমস্যা নেই এবং পুরোদমে বিদ্যুৎ সরবরাহ শিগগিরই শুরু হবে। বর্তমানে আদানি পাওয়ারকে বিদ্যুৎ কেনা বাবদ প্রতি মাসে ৮৫ মিলিয়ন ডলারের বেশি পরিশোধের চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে আদানি পাওয়ারের এক মুখপাত্রের কাছে জানতে চায় রয়টার্স, তবে তিনি কোনো মন্তব্য করেননি।
আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠছে নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। মূল পর্বে ভারতের মুখোমুখি হওয়ার আগে পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। আসরকে সামনে রেখে শনিবার দুবাইয়ে অনুশীলন শুরু করবে নাজমুল হোসেন শান্তর দল। দুবাইয়ের তাপমাত্রা এই মুহূর্তে অনেকটা ঢাকার মতোই। আবহাওয়ার সাথে মানিয়ে নেবার বাড়তি চ্যালেঞ্জ তাই থাকছে না বাংলাদেশ দলের। গত বছরের শেষ দিকে বাংলাদেশ শারজাতে আফগানিস্তানের সাথে সিরিজ খেললেও অনুশীলন করেছিল দুবাইতে। তাই তো এখানকার কন্ডিশনের সাথে দ্রুতই অভ্যস্ত হবার কথা টাইগারদের। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসরে নিজেদের যাত্রা শুরু করবে টাইগাররা। দুই পর্ব শেষে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। গ্রুপ পর্বে বাংলাদেশের বাকি দুটি ম্যাচে প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও পাকিস্তান। ম্যাচ দুটি মাঠে গড়াবে যথাক্রমে ২৪ ও ২৭ ফেব্রুয়ারি। সেমিফাইনালে গেলে প্রতিপক্ষের ওপর নির্ভর করবে বাংলাদেশের শেষ চারের ভেন্যু। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলে বাংলাদেশ। গ্রুপে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষ থাকার পরও সেবার শেষ চার নিশ্চিত করেছিল মাশরাফি বিন মর্তুজার দল। ভারতীয় নাগরিকদের জন্য ভিসা নিয়ম সহজ করেছে সংযুক্ত আরব আমিরাত। গত ১৩ ফেব্রুয়ারি থেকে এটি কার্যকর হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী যারা সিঙ্গাপুর, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও কানাডার বৈধ ভিসা, রেসিডেন্স পারমিট বা গ্রিন কার্ড ধারণ করেন, তারা ইউএতে পৌঁছানোর পর ভিসা পাবেন। এর আগে এই নিয়ম শুধু যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশগুলো ও যুক্তরাজ্যের ভিসাধারীদের জন্য প্রযোজ্য ছিল। ইউএইর Federal Authority for Identity, Citizenship, Customs and Ports Security ICP ঘোষণা অনুযায়ী যাত্রীরা যদি শর্ত পূরণ করেন তবে তারা ইউএইর সব প্রবেশপথ থেকে ভিসা পাবেন। এই জন্য যাত্রীর পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে এবং স্থানীয় নিয়ম অনুযায়ী ভিসা ফি দিতে হবে। মূলত ভারত ও ইউএইর দীর্ঘমেয়াদী সম্পর্ককে আরও শক্তিশালী করতে ভ্রমণ সহজ করার এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আবার এই পদক্ষেপকে ইউএইর কৌশলগত প্রচেষ্টা হিসেবেও দেখা হচ্ছে। এর মাধ্যমে দেশটির আর্থিক, পর্যটন ও অর্থনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।